আমরা খিলক্ষেত থানা যুবদল আনন্দিত, এত নির্যাতনের পর রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে সুস্থ বা যেভাবে রাখছে আমরা তাতে আনন্দিত, আমাদের মাঝে জীবিত আছে। সুচিকিৎসার জন্য উনি বিদেশে যাবে, এটা অবশ্যই আল্লাহর অশেষ নিয়ামত। এত নির্যাতনের পরেও সে আমাদের মাঝে আছে এবং বহির্বিশ্ব থেকে কীরকম একটা আন্তরিকতা মুসলমান রাষ্ট্র হিসেবে যে আমাদের তারা ওই দেশ থেকে এয়ার অ্যাম্বুলেন্স দিছে তাদের সুচিকিৎসার জন্য। আমরা খিলক্ষেত থানা যুবদল আনন্দিত। খিলক্ষেত থানা যুবদলের পক্ষ থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাবন্দী ছিল। দীর্ঘদিন কারাবন্দী থাকা অবস্থায় বারবার খুনি হাসিনার কাছে আবেদন করেছিল সুচিকিৎসার জন্য। একটা মানুষ অসুস্থ হবার পরে দেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি সুচিকিৎসার জন্য বাইরে চিকিৎসা যাওয়ার চিকিৎসা করার জন্য বারবার খুনি হাসিনার কাছে আবেদন করেছিল। তারা প্রত্যাহার প্রত্যাহার করেছে। তারা কখনোই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য বাইরে যাইতে দেয় নাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় একটা কথা বলতো যে আমি কখনো দেশ ছেড়ে পালাবো না। আপনারা দেখেছেন শেখ হাসিনা এই ধরনের কথা বলছিল যে সে কখনো দেশ ছেড়ে পালাবে না। এ দেশের জনগণ তাকে দেশ ছাড়তে বাধ্য।